মাছের তেলের অনেক রকম পদ্ধতি আমরা রান্না করে থাকি। মাছের তেলের ঝাল বা বড়া তৈরি করে আমরা খেয়ে থাকি, কিন্তু আজ ইউনিক এবং ভীষণই টেস্টি মাছের তেলের একটি রেসিপি করে দেখাবো। নমস্কার, the Bengal delicious রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ পটল আর আলু দিয়ে দারুণ টেস্টি একটি রান্না তোমাদের করে দেখাবো। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে পুরো ভাতটাই এই একটি পদেই খাওয়া হয়ে যাবে। তবে এসো রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটি কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়ে তাতে আলুগুলো দিয়ে দিলাম। আমি ডুমো আকারে আলুগুলোকে কেটে রেখেছিলাম। সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। ওই তেলেই ডুমো করে কেটে নেওয়া পটলগুলো দিয়ে দিলাম। এখানে নুন আর হলুদ আর দিলাম না। পটলগুলোকে ভেজে তুলে নেব। আমি আর তেল দেব না, ওই তেলেই দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর সামান্য গোটা জিরে। নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ডুমো আকারে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে আলু আর পটল ভাজাগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম মাছের তেল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রেঁধে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। মাছের তেলটা গলে গিয়ে আলু পটলের সাথে মিশে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। হাফ কাপের থেকেও কম পরিমাণে সামান্য জল দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেঁধে নেব। আমাদের মাছের তেল পটল একদম তৈরি। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল। সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা একবার অবশ্যই এই পদ্ধতিতে মাছের তেল রেঁধে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।